দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি দুর্গা করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী করলে তখন কোয়েশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি গাছও চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করই যদি যে পরে ধরা যারা চোর মাদার অফ মাদার অফ থিপস আর মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি ভিমকার চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তোমার মেলে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্ট্রেট দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশান দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোনো পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোনো একটা মিডিয়াতে তো গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই কোয়েশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখাই বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জে করে না আর জগন্নাথ ধামনি এত হিংসা যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়